BANGLAI HEALTH টিপসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয়, কোনো মেয়ে উত্তেজিত হয়ে গেছে বা তার সেক্স উঠে গেছে সেটা কিভাবে বুঝবেন। যাই হোক, আমরা আলোচনায় ফিরি। একজন স্বাভাবিক মানুষ স্বাভাবিক অবস্থায় যেভাবে থাকে এবং সে যদি উৎফুল্ল মনা থাকে তাহলে দুজনকার শরীরের চিহ্ন কিছু পরিবর্তন ঘটে। ঠিক একইভাবে কোনো মেয়ে স্বাভাবিক থাকা এবং উত্তেজিত হয়ে যাওয়ার মধ্যে তার কিছু শারীরিক লক্ষণ আপনারা বুঝতে পারবেন, পরিবর্তন ঘটে। সেই পরিবর্তনগুলো কীভাবে ঘটবে বা কি পরিবর্তনগুলো লক্ষ্য করা যায় সেগুলো আমি বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনি খুব হালকাভাবে তার ঠোঁটের দিকে তাকাবেন, দেখবেন আগের থেকে তার ঠোঁট অনেক বেশি রক্তাক্ত হয়ে গেছে, মানে লাল হয়ে গেছে। দেখবেন তার নিঃশ্বাস খুব ভারী ভারীভাবে পড়ছে এবং খুব তাড়াতাড়ি নিঃশ্বাস এবং প্রশ্বাসটা আপ ডাউন করছে। অনেক মেয়ে ঈষৎ ঘেমে যেতে পারে। এই সমস্ত বাহ্যিক বহিঃপ্রকাশগুলো তার মধ্যে ঘটবে। এছাড়াও মানে ভেতর থেকে আভ্যন্তরীণ কিছু লক্ষণও তার মধ্যে প্রকাশ পায়। যত লাজুক স্বভাবেরই মেয়ে হোক, দেখবেন মেয়েটি আপনার খুব কাছে আসতে চাইবে, আপনাকে আঁকড়ে ধরতে চাইবে, খুব ভালোভাবে আপনাকে জড়িয়ে ধরতে চাইবে। এই সময় জড়িয়ে ধরার সময় তার হিতাহিত জ্ঞান থাকবে না। তার নখ আপনার শরীরে স্পর্শ করতে পারে, আপনার আঁচড়ে যেতে পারে, নখ আপনার শরীরে গেঁথেও পর্যন্ত যেতে পারে। এটা থেকেও আপনি বুঝতে পারেন যে আপনার সঙ্গী খুব উত্তেজিত হয়ে রয়েছে। এছাড়াও এই যে বললাম, তার নিঃশ্বাস প্রশ্বাসের আপ ডাউনটা খুব দ্রুত ঘটবে, এটা থেকে খুব সহজে বোঝা যায়। আর এছাড়াও আপনি যদি তাকে কিছুক্ষণ এইভাবে রেখে দেন, সে অটোমেটিক্যালি দেখবেন আপনাকে আরও কাছে পেতে চাইছে। সেক্ষেত্রে তখন তার মধ্যে একটা শীতকাল লক্ষ্য করবে, আপনাকে জড়িয়ে ধরবে, উহ আহ এই শব্দগুলো সে করবেই। এইখান থেকে আপনি আরও শিওর হতে পারবেন যে মেয়েটি আপনার কাছ থেকে কিছু চাইছে। এছাড়াও আপনাকে জড়িয়ে ধরবে, আপনার চুল টানবে, মাথা আঁচড়ে দেবে বা মাথা টিপে দেবে, কোমরে টিপে ধরবে ইত্যাদি ইত্যাদি লক্ষণগুলো তার মধ্যে বহিঃপ্রকাশ ঘটবে। যাই হোক বন্ধুরা, এ বিষয়ে যদি আরও ডিটেলস জানতে চান তাহলে আমাদের ইনবক্সে কমেন্ট করুন, আমরা এ বিষয়ে আরও ডিটেলস আলোচনায় যাব।